Hi everyone, welcome back to my channel Simply Rannaghar and Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তৈরি করব চিকেন কারি। চিকেন কারি বানানোর জন্য প্রথমে কড়াইয়ে তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। এটা একটু ভালো করে নেড়েচেড়ে নিয়ে এতে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা এবং গোটা জিরে। ফোড়নটাকে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে। এবার আমি এখানে অ্যাড করে দেব আগে থেকে কুচিয়ে রাখা এক বাটি পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে অনেকক্ষণ ধরেই ভাজতে হবে, পরে যদি মশলাটা অ্যাড করে দিই সেখানে পেঁয়াজটা ভালো করে ভাজা যাবে না, তাই আমি আগে থেকেই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, লালচে একটা রঙও চলে এসেছে। এবার আমি এতে অ্যাড করে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো এবং টমেটো গুঁড়ো। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অ্যাড করে দেবো বেটে রাখা আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা কষাতে গিয়ে নিচে লেগে না যায়। এখানে আমি সমস্ত রকমের মশলা অ্যাড করে দিয়েছি। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো করে, যাতে কোনো কাঁচা গন্ধ না বেরোয়। যারা একঘেয়ে চিকেন খেতে খেতে বোর হয়ে গেছো তারা একবার এই রেসিপিটা ট্রাই করতে পারো। আমি আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি বেশ কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলার উপর থেকে খুব সুন্দর তেল ছেড়ে গেছে এবং মশলার ভেতরে যে জলটা দিয়েছিলাম ওই জলটা যাতে ভালো করে শুকিয়ে যায় সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলে এই মশলাটাকে তুলে সাইড করে রেখে দেবো। এবার নিয়ে নেব আরেকটি কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমাদের দিয়ে দিতে হবে চিকেনগুলোকে। চিকেনগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশ ভালো করে নাড়ানো হয়ে গেলে একটি ঢাকনার সাহায্যে এটিকে ঢেকে দিতে হবে 5 মিনিটের জন্যে। 5 মিনিট পরে ঢাকনা উল্টে এটাকে আবার নেড়ে চেড়ে নিতে হবে। এখানে আমরা কোনো রকম মশলা অ্যাড করব না। এখানে শুধুমাত্র তেলের উপরে ভালো করে চিকেনগুলোকে কষিয়ে নিতে হবে। এইভাবে চিকেনগুলোকে কষালে একটাও চিকেন ভেঙে যাবে না, সবগুলো চিকেন গোটা গোটাই পিস হিসেবেই থাকবে। আমি ঢাকনা দিয়ে বেশ কয়েকবার চিকেনগুলোকে ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দর চিকেন থেকে তেলগুলি ছেড়ে আসছে। এবার আমরা এতে অ্যাড করে রাখবো আগে থেকে তৈরি করে রাখা মশলা। মশলাটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মশলাগুলো চিকেনের সাথে ভালো করে মিক্সড করা হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে আবার এটিকে নাড়িয়ে দিতে হবে। একটু খেয়াল রাখতে হবে যাতে নিচে ধরে না যায়। আমার ভিডিওটি দেখে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এইদিকে আমাদের চিকেন কষাটাও রেডি হয়ে গেছে। চিকেনের উপরে এবার ছড়িয়ে দিতে হবে গরম মশলা গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিক্সড করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। গরম গরম ভাত লুচি পরোটার সাথে জাস্ট জমে যাবে। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো এবং সাবধানে থেকো, আর সবাইকে সাবধানে রেখো।